নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব গরু সমগ্র নারী জাতিকে এমন কি অভিশাপ দিয়েছিল যে কারণে বর্তমান যুগেও শুধু নারী জাতি নয়, সমগ্র মানব সমাজ তার ফল ভোগ করছে। তো চলুন কাহিনীটি জেনে নেওয়া যাক। এটি সেই সময়কার কথা যখন কলিযুগ শুরু হতে চলেছিল। দৈত্যকলির অশুভ প্রভাব মনুষ্য জীবনে পড়তে শুরু করেছিল। সেই সময় তুঙ্গভদ্রা নদীর তীরে একটি উত্তম নগরী তৈরি হয়েছিল। সেখানে সমস্ত বর্ণের লোকেরা তাদের বিনা বাধায় নিজের নিজের ধর্ম পালন করতেন। সেখানে সবাই সত্য কথা বলতো এবং সৎ কর্ম করত। সেই নগরে আত্মদেব নামে একজন ব্রাহ্মণ বাস করতেন। আত্মদেব ছিলেন অত্যন্ত গুণী এবং পবিত্র ব্রাহ্মণ। তিনি সর্বদা পবিত্র কর্মে নিজেকে নিয়োজিত রাখতেন। সেই ব্রাহ্মণ সূর্যের মতো তেজস্বী ছিলেন। তবে আত্মদেব অনেক ধনবান ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও ভিক্ষা করে নিজের জীবন অতিবাহিত করতেন। তার স্ত্রীর নাম ছিল ধুন্ধুনি। তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী, স্বর্গের অপ্সরাদের মতো। তিনি উচ্চ কুলজাত ছিলেন, কিন্তু তিনি ছিলেন অত্যন্ত রাগী এবং অহংকারী। তার সৌন্দর্য এবং ধনসম্পত্তির ওপর তার খুব অহংকার ছিল। গৃহকর্মেও তিনি নিপুণ ছিলেন, তবে স্বভাবগতভাবে তিনি ছিলেন অত্যন্ত কৃপণ এবং ঝগড়াটে। একের কথা অন্যকে বলতে ও ঝগড়াঝাটি করতে তার খুব ভালো লাগতো। সর্বদা পরনিন্দা পরচর্চা করতে। তবে তাদের দুই স্বামী স্ত্রীর মধ্যে খুব মিল ছিল, কিন্তু এত ধনসম্পত্তি থাকা সত্ত্বেও তাদের মনে শান্তি ছিল না, কারণ তাদের কোনো সন্তান ছিল না। তাই কিছুদিন পরে তারা সন্তান প্রাপ্তির জন্য যজ্ঞ করলেন। তারা ব্রাহ্মণ ও গরিবদের স্বর্ণ, বস্ত্র এবং গরু দান করতে লাগলেন। ব্রাহ্মণ নিজের ধনসম্পত্তির অর্ধেক অংশ দান করে খরচ করে দিলেন, কিন্তু এত কিছু করার পরেও তার কোনো সন্তান হলো না। এর ফলে দুঃখী হয়ে সেই ব্রাহ্মণ একদিন বনে চলে গেলেন। পথে তার খুব জল তৃষ্ণা পেল, তাই তিনি রাস্তার ধারে বসে একটি নদীতে জল পান করলেন এবং নদীর পাড়ে একটি গাছের নিচে বসে পড়লেন। তিনি খুব দুর্বল হয়ে পড়লেন। সেই ব্রাহ্মণ ছিলেন শ্রী হরির ভক্ত। তিনি নিরন্তর ভগবান শ্রীহরির ধ্যান করতেন এবং পূজা পাঠ করতেন। ব্রাহ্মণের এরূপ ভক্তি দেখে শ্রীহরি তাকে দর্শন দেওয়ার জন্য একজন সন্ন্যাসীর বেশে ব্রাহ্মণের সামনে প্রকট হলেন। যখনই সন্ন্যাসী তার সম্মুখে আসলেন, তখন ওই ব্রাহ্মণ সন্ন্যাসীর পা ধরে জোরে জোরে কাঁদতে লাগলেন। সন্ন্যাসী তখন বললেন, হে ব্রাহ্মণ, আপনার এই দুঃখের কারণ কি? আমাকে অনুগ্রহপূর্বক আপনার দুঃখের কারণ বলুন। ব্রাহ্মণ বললেন, হে গুরুদেব, আমার দুঃখের কারণ আর কি বলবো? এই সবই আমার পূর্বজন্মের কর্মের ফল। আমার কোনো সন্তান নেই, তাই আমার পিতৃপুরুষরাও আমার প্রতি দুঃখী হয়েছেন। দেবতা এবং ব্রাহ্মণরাও আমার দেয়া দ্রব্য প্রসন্নতাপূর্বক গ্রহণ করেন না।
সন্তানের দুঃখে আমার সংসার শূন্য হয়ে গেছে, তাই এখন এই নদীর জলে প্রাণ ত্যাগ করতে ইচ্ছে করি। যে সংসারে কোনো সন্তান থাকে না, সেই সংসার শূন্য হয়ে যায়, সেখানে কোনো আনন্দ থাকে না। সন্তান শূন্য দম্পতির অন্তরে সর্বদা শূন্যতা বিরাজ করে। হে গুরুদেব, এমনকি আমি যে গাভীকে পালন করি সেও বন্ধ্যা হয়ে যায়। আমি যে বৃক্ষরোপণ করি তাতেও ফল ধরে না। এমনকি আমার গৃহে যে ফল নিয়ে আসা হয় তাও শীঘ্রই শুকিয়ে যায়। আমি যখন এতটাই দুর্ভাগা, তাহলে এ জীবন রেখে লাভ কি? তাই আমি স্থির করেছি আমার এই অভিশপ্ত জীবন এই নদীর জলে আমি ভাসিয়ে দেব। এই বলে ব্রাহ্মণ জোরে জোরে সন্ন্যাসীর পা ধরে কাঁদতে লাগলেন। সন্ন্যাসী ব্রাহ্মণের দুঃখ দেখে তার উপর মায়া জন্মালো। সন্ন্যাসী ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ, আমি তোমার প্রারব্ধ দেখেছি। গত 7 জন্ম তোমার কোনো সন্তান হয়নি। কর্মফল সবাইকেই ভোগ করতে হয়, তাই তুমি সমাজ সেবায় নিজেকে নিয়োজিত করো। তখন ব্রাহ্মণ বলতে লাগলেন, না গুরুদেব, আপনি আমাকে পুত্র দান করুন, সে যেমনই হোক না কেন। পুত্র ও পৌত্রাদি দ্বারা ভরা সংসারে প্রাণ থাকে, সুখ থাকে। সন্ন্যাসী বেশধারী ভগবান শ্রীহরি তখন বললেন, বিধাতার লিখন বদলালে মানুষের জীবনে শুধু দুঃখই আসে। নিয়তির বিরুদ্ধ কর্ম করলে তোমার কখনোই সুখ প্রাপ্তি হবে না। তুমি নিরন্তর জেদ করে শুধুমাত্র নিজের স্বার্থটাই দেখছ। কিন্তু সেই ব্রাহ্মণ তার সিদ্ধান্তে অনড় থাকল। ব্রাহ্মণের জেদ দেখে সন্ন্যাসী বেশধারী ভগবান শ্রীহরি তাকে একটা ফল দিয়ে বললেন, এই ফলটা তোমার স্ত্রীকে দেবে। তোমার স্ত্রী এই ফল খেলে তিনি গর্ভবতী হবেন। কিন্তু একটা কথা মন দিয়ে শুনে নাও, তোমার স্ত্রী যেন আগামী 1 বছর দান কর্মে লিপ্ত থাকেন, কাউকে যেন একটু কটু কথাও না বলে, কারোর সঙ্গে যেন দুর্ব্যবহার না করে। এতে তোমার সন্তান শান্ত স্বভাবের হবে। এমনটা বলে ভগবান শ্রীহরি সেখান থেকে প্রস্থান করলেন। ব্রাহ্মণ সেই ফলটা নিয়ে বাড়িতে গিয়ে তার স্ত্রীকে দিয়ে সব কথা বলে সেখান থেকে চলে গেলেন। এইদিকে তার স্ত্রী একটু কুটিল স্বভাবের ছিল। সে তার এক সখীকে বলল, আমি এই ফলটা খাবো না, এই ফলটা খেলে আমি গর্ভবতী হব, আমার পেট খুব বড় হয়ে যাবে, আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, আমি অসুস্থ হয়ে যাব। যদি হঠাৎ এই বাড়িতে চুরি হয়ে যায় তাহলে এখান থেকে পালাবো কি করে? সন্তান প্রসব করার সময় অনেক পীড়া পেতে হয় শুনেছি, যদি তখন আমার মৃত্যু হয় তাহলে কি হবে? এছাড়া আমাকে যে নিয়মের কথা বলা হয়েছে তা আমার দ্বারা সম্ভবই না। এরপর যখন ব্রাহ্মণ বাড়ি ফিরে এলেন তখন তার স্ত্রী তাকে মিথ্যে করে বলল সেই ফল সে খেয়েছে। এরপর একদিন তার বোন শান্তা সন্তানসহ তাদের বাড়িতে আসলো। ধুনধুনি তার বোনকে বলল, বোন, আমার তো সন্তানই হচ্ছে না। আমার মনে হয় আমার স্বামী আমাকে ত্যাগ করবে। এখন আমি কি করব? ধুন্ধুনি বোন শান্তা বলল, দিদি, তুই একদম চিন্তা করিস না, আমার গর্ভে সন্তান এসেছে। এই সন্তান আমি তোকে দিয়ে দেব, বিনিময়ে তুই আমাকে ধন সম্পদ দিস, তাহলে আমার স্বামী আমাদের সন্তানকে তোকে দিয়ে দেবে। ততদিন তুই গর্ভবতী হওয়ার অভিনয় করে থাক, আর তোর কাছে যে ফল আছে সেই ফল তুই তোর গাভীকে খাইয়ে দে। ধুন্ধুনি তাই করল। কিছুদিন পর শান্তা একটি পুত্র সন্তানের জন্ম দিল এবং লুকিয়ে সেই পুত্র সন্তানকে ধুন্ধুনির হাতে তুলে দিল। সেই সময় তার স্বামী বাড়িতে ছিলেন না। ধুন্ধুনি তার স্বামীকে সংবাদ পাঠালো যে তার পুত্র সন্তান হয়েছে। ব্রাহ্মণ ঘরে এসে দেখল তার পুত্র সন্তান হয়েছে। পুত্র হওয়ার খুশিতে সে দানকর্ম ও যজ্ঞ সম্পন্ন করল। কিছুদিন পর ধুন্ধুনি তার স্বামীকে বলল, আমার স্তনে দুধ উৎপন্ন হচ্ছে না। কিছুদিন আগে আমার বোনের সন্তান হয়েছিল, কিন্তু কোনো এক কারণে সে আর পৃথিবীতে নেই। তার স্তনে দুধ উৎপন্ন হয়েছে। আপনি যদি আমাকে আজ্ঞা দেন তাহলে আমি তাকে বাড়িতে এনে রাখি এবং সন্তানের পালন করাই। ব্রাহ্মণ রাজি হলেন। তিনি তার পুত্রের নাম রাখলেন ধুন্ধুকারী। এদিকে 3 মাস কেটে যাওয়ার পর সে নন্দা নামী গাভীরও একটি সন্তান জন্ম হলো। দৈবযোগে তার সন্তান মানুষের মতো দেখতে হলো। সেই পুত্রের আভা ছিল স্বর্ণের মতো, তার শরীর থেকে দিব্য তেজ নির্গত হতো। সেই অলৌকিক সন্তানকে দেখার জন্য মানুষের ভিড় জমে গেল। সবাই বলতে লাগলো, ব্রাহ্মণের ভাগ্য কত চমৎকার, দেখো, গাভী মানুষপুত্র হয়ে জন্ম নিয়েছে। সেই সন্তানের কান দুটি ছিল গাভীর মতো, তাই তার নাম রাখা হলো গোকর্ণ। একসময় যখন ব্রাহ্মণ আত্মদেব বাড়িতে ছিলেন না এবং ধুন্ধুনির বোনও অসুস্থতার কারণে নিজের বাড়িতে ছিল, তখন ধুন্ধুনি দুই বালকের দেখাশোনা করত। ধুন্ধুনি তার নিজের পুত্রকে দুধ খাওয়াতো, কিন্তু গাভীর পুত্রকে এক ফোঁটাও দুধ খাওয়াতো না। অপরদিকে সে গাভীর পুত্র গোকর্ণের ওপর অত্যাচার করত। একদিন ধুন্ধুনির মনে খারাপ চিন্তা আসলো। সে ভাবল, এই গাভীর পুত্র আমার ধনসম্পত্তির সমান অধিকারী হবে, তাই একে বিষ দিয়ে মেরে ফেলা যাক। তখন সে গোকর্ণের দুধে বিষ মিশিয়ে দিল। সেই দুধ পান করে সে ছটফট করতে লাগলো এবং গাভী মায়ের কাছে আসলো। তখন গাভী নন্দা মহাদেব এবং মাতা পার্বতীর কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতে লাগলো। গাভী নন্দা বলল, হে মহাদেব, আমার পুত্রের সঙ্গে এই অপকর্ম কে করেছে? আপনি দয়া করে আমার পুত্রকে রক্ষা করুন। তখন মহাদেব তার দৈব শক্তির দ্বারা সেই পুত্রের বিষক্রিয়া নষ্ট করে গোকর্ণকে রক্ষা করলেন। কিন্তু গাভী নন্দা খুবই ক্রুদ্ধ হয়েছিল। সে ক্ষমা করতে পারছিল না। সে ঈশ্বরকে সাক্ষী রেখে ধুন্ধুনিকে অভিশাপ দিয়ে বলল, হে ঈশ্বর, আমি আপনাকে সাক্ষী রেখে সমস্ত নারী জাতিকে অভিশাপ দিচ্ছি, যদি কোনো স্ত্রী তার অথবা অন্যের সন্তানদের সাথে খারাপ আচরণ করে এবং পীড়া দেয়, তাহলে তাদের নিজেদের সন্তানেরাও সারা জীবন তাদেরকে পীড়া দেবে, তাদেরকে কষ্ট দেবে। যখনই তাদের সবচেয়ে প্রয়োজন হবে তখনই মাতা পিতার সঙ্গ ছেড়ে দেবে। এদিকে ধীরে ধীরে দুই সন্তান যুবক হলো। গোকর্ণ খুবই শান্ত স্বভাবের, অত্যন্ত জ্ঞানী হলো। সকল শাস্ত্রে অনেক জ্ঞান ছিল তার। কিন্তু ধুন্ধুকরী অত্যন্ত খারাপ স্বভাবের ছিল। সে সর্বদা পাপ কর্মে লিপ্ত থাকত, চুরি করত, অন্যের ঘরে আগুন লাগাতো, ছোট ছোট বাচ্চাদের ওপর অত্যাচার করত। একদিন সে পিতামাতাকে খুব মারল এবং ধন সম্পত্তি নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে গেল। এই ধরনের কষ্ট ভোগ করতে করতে সেই ব্রাহ্মণ বলে উঠল, এমন পুত্রের থেকে তো আমি নিঃসন্তানই ভালো ছিলাম, এখন আমি কোথায় যাব? কে আমার দুঃখ নিবারণ করবে? তখন গোকর্ণ সেখানে উপস্থিত হয়ে ব্রাহ্মণকে বলতে লাগলো, হে পিতা, এই সংসারে কোনো কিছুই স্থির নয়, সকলে মায়ার দ্বারা সৃষ্ট। যে সমস্ত মায়ায় নিজেকে আবদ্ধ করবে সে রাত দিন কষ্ট পাবে। ইন্দ্র অথবা চক্রবর্তী রাজাদেরও অন্তরে সুখ নেই। একমাত্র যে মায়ার বন্ধন থেকে মুক্ত হতে পারবে সেই শুধুমাত্র সুখী হতে পারবে। সন্তানের প্রতি আপনার যে মায়া, এটি মহান অজ্ঞানতা, এটিকে ছেড়ে দিন। আপনার মোহের বশবর্তী হয়ে মানুষকে সর্বদা নরকগামী হতে হয়। হে পিতা, অন্যের কথা কি বলবেন? আপনার এই শরীরও একদিন নষ্ট হয়ে যাবে। এই সমস্ত মায়া কাটিয়ে আপনি ঈশ্বরের শরণাপন্ন হন, তবেই আপনি শান্তি পাবেন। এখন যখন বুঝে গেছেন, নিজেকে ভগবত সেবায় নিয়োজিত করুন। পুত্রের এরূপ কথা শুনে ব্রাহ্মণ নিজের ভুল বুঝতে পারলেন এবং বৈরাগ্য ধারণ করে গভীর বনে শ্রীহরির সাধনায় লিপ্ত হলেন। তো বন্ধুরা, এখনকার দিনে দেখবেন অনেক সন্তান আছে যারা নিজের মাতা পিতাকে দেখে না, অত্যাচার করে। তাদের অনেকের ছোটবেলার জীবন খতিয়ে দেখলে জানা যাবে ছোটবেলায় তাদের প্রতি তাদের মা বাবার আচরণ ভালো ছিল না, তাদেরকে অন্যের সাথে ভালো ব্যবহার করতে শেখানো হয়নি, অন্যকে সাহায্য করতে, দান করতে শেখানো হয়নি। এমনকি অনেক পরিবার আছে যেখানে বাড়ির বয়স্কদের সঙ্গে খারাপ আচরণ করা হয়, নিজের থেকে কম আর্থিক অবস্থাপন্ন মানুষদের সঙ্গে খারাপ ব্যবহার করা হয়।